14 তারিখের যাত্রা আমাদের শুরু হয়ে গেল। আজকে এই যে বাস বাসে করে যাচ্ছে, বাসে উঠে পড়েছি, আমার জানা নেই, মনে ছিল না। এদিকে সামনের দিকে দেখাই। চলো যাই, দেখা হচ্ছে কোথায় কোথায় যাচ্ছি সব দেখি আজকে। চলো গিয়ে যাচ্ছি Barsana, রাধারানীর বাড়ি। এটা হচ্ছে ধাম। জল, পুরো জল, নিশ্চয়ই। যাত্রী আমরা গন্তব্যে পৌঁছে গেছি। আমরা চলে এসেছি Barsana, রাধারানীর বাড়ি। চলো এখন যাব সবাই। হরে কৃষ্ণ, প্রণাম করে সবাই যাচ্ছে। এই চলছি, চলো। আচ্ছা ঠিক আছে। রাস্তাঘাট রে ভাই, ওই পাহাড়ে উঠতে হবে। এখানে রাধারানীর বাড়ি বারসানায়। ঠিক আছে, চলো একটু দেখাই। মানে কি বলবো, মোবাইলটা কোথায় ভরে যাবে আজকেই, এমবি ফুল হয়ে যাবে। চলো ছোট ছোট করে একটু দেখাবো। রাধে রাধে।
পাগলি কয় কি?
হ্যাঁ
পাগলি কয় কি?
এই যে হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। চলো রাধা রানী কি জয়। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। চলো শুরু হলো। এই যে সিঁড়িটা অন্যরকম, ভালো ভালো লাগে।
করে।
হ্যাঁ উঠতেছি।
जय राधा रानी की जय, Barsana वाले की
জয় জয়। ঘোড়ার চলো, হয়তো মোবাইল দিয়ে ভিডিও নাও করতে দিতে পারে। আস্তে আস্তে, অনেক বড় সিঁড়ি দিয়ে উঠতে হয়। চলো যাই আগে। আস্তে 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 আস্তে। হ্যাঁ হ্যাঁ, মাছি আদা মোড়া ধরে আর এক আদা মোড়ায়, আদা মোড়া ধরে আর এক আদা মোড়া। ধরো, অনেক উঁচা। হ্যাঁ এসে গেছি। এটা হচ্ছে পাহাড়ে, পাহাড়ি এলাকা। চলো, এটা এটা চলো। জয়। এদিকে আছে, ক্লান্ত হয়ে গেছে। আস্তে আস্তে দেখো রাধা রানীর বাড়িতে। ও মাই গড, কি সুন্দর। আমরা বুঝতে পারিনি, রাস্তা থেকে বুঝতে পারিনি, এখানে এসে দেখলাম সেই সুন্দর। ঠিক আছে, বুঝতে পারিনি এখানে সেই সুন্দর। হ্যাঁ, এখনো দেখিনি, ভিতরে ঢুকে নেই। চলো একটু ঢুকি। আস্তে আস্তে ভিড় বাড়তেই আছে। চলো ভিতরে যাই আগে।
সুন্দর। आस्ते आस्ते। हाय, चाय खाने का जगह नहीं है ये, चाय खाने का जगह है नहीं। <laughs> चाय बाद में खाएंगे। हाँ खाएंगे, आएंगे, घूम के आएंगे पहले। জিরায় আসো এখন, আস্তে আস্তে আসো। এখন উঠে গেছি, টেনশন নেই। কাজ যে কোন কোন গেল। এদিকে এদিকে চলো।
আরে আসুক সবাই, আসুক না। আরে তুমি আমার কাছে থাকো। মালা কি করবো? মালা কি করবে?
মালা মা রাধারানীকে দান করবে।
রাধারানীকে দান করবো। দাঁড়া দাঁড়া, যায় না যায় না, সবাই একসাথে আসুক।
ওই যে আসুন। রাধা রানী কি জয়।
ছিল না আমরা যখন গতবার আসি।
হ্যাঁ, মানে প্রত্যেকবারই নতুন নতুন একটা করে ইস্যু করতেছে, আসতেছে অনেকে।
তাড়াতাড়ি। এই রেলিং ছিল না।
হ্যাঁ হ্যাঁ তুলছি।
এটা আমারটাতে তোল না, আমার ক্যামেরাতে তুল, ভিডিও তো কর।
কি তুলবো? ভিডিও করতেই দেয় না, ওই যে বন্ধ করে দিছে।
সবসময় যদি পিছিয়ে পড়ে তাহলে তাড়াহুড়ো করে আসতে হয়, গেলে একটু আগে গেলে ভালো করে দেখে দেবো।
কি হলো?
প্রথম থেকে কর একটু ভালো করে, সব করে আমাকেও নিবি।
পিছন দিকে।
হ্যাঁ,
ঠিক আছে।
আমাদের এখনো উঠেও নি
Wow funny.
ওরা কই গো? ওরা কই?
Barsana Barsana. দেখ হচ্ছে। হরি বল কৃষ্ণ। এই দেখো Barsana, রাধারানীর বাড়ি। জয় রাধে জয় রাধে। দেখো क्या बात।
सारे आदमी एक साथ में रहोगे।
কি যে মুই নাই।
ले ले फटाफट कर लो, फटाफट कर।
भैया इधर देखो,
एक
Barsana देखा, ये Barsana पता नहीं चलता है। चलो चलो, ये है राधा रानी की महल। ओ my God,
इधर आओ भैया, इधर से भैया, इधर से आओ, इधर से नीचे हो।
Hare Krishna की जय। जय। चलो बंद कर दिया जाए मोबाइल। जय हो, जय जय।
चलो भैया चलो, ओ भैया ने आगे बढ़ जाओ।
हाँ हाँ हाँ, बढ़ेंगे बढ़ेंगे। राधे। ঠিক আছে, কত লোক দাঁড়িয়ে রয়েছে। এখনো মন্দির খোলেনি, মন্দির খোলেনি না, মন্দির নেই খোলা अभी तक। বাস মন্দির খোলেনি এখন, ঠিক আছে, মন্দির এখনো খোলেনি, রাধারানীর মহল খোলেনি। দেখো কত লোক রয়েছে। চলো খুলুক, তারপরে দেখাচ্ছি। ঠিক আছে। ও মাই গড, কি সুন্দর সাজিয়েছে। রাধে রাধে। ও মাই গড, রাধে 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 রাধে।
जय जय श्री राधे। आप सभी भक्तों से मेरा निवेदन है, सामने निकास द्वार बना हुआ है, जिन भक्तों ने दर्शन कर लिए सामने निकास द्वार से निकलते रहेंगे, चलते रहेंगे। आप अपने सामान का स्वयं ध्यान रखें। चैन, मोबाइल, पर्स आदि आपका सामान है, आपकी जिम्मेदारी है।
আসলাম। রাধা রানী কে জয়। বল হরি বল। রাধা রানী লাগে, রাধা রানী কি জয়। আসবে আসবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিকে তাকাও। চলে আসলো, এখন যাবে আবার। এখানে সুন্দর একটা ঝুলা ঝুলা, নিচে নামাই দিবে এটাতে। আর নিকালতে হ্যাঁ হাম, আমাদের কাজ শেষ, আমরা এখন বাইরে যাচ্ছি পিছন দিকে। পেলাম না কাছাকাছি, কি বলবো, আমরা যাচ্ছি, ওরা কে কে আছে ভিতরে বলতে পারছি না, আমরা বেরোই আর কি এরকম। চলো, হরে কৃষ্ণ। জল দিছে এদিকে। রাধে রাধে রাধে।
আমি হাতেও দিচ্ছি আমার ডালাটা, আমিও হাতে দিছি, হাতে দিচ্ছি, মালাও আমার হাতে দিছি।
দেখা যাচ্ছে এই জায়গা থেকে ঘুরে আসলাম, এই জায়গা থেকে ঘুরে এসে এখন ওয়েট করতেছি আবার অন্য গন্তব্যে যাওয়ার জন্য। ছাড় দাও, ছাড় দাও, নতুন করে আরো গাড়ি আসবে, ঠিক আছে? ঘুরে শ্বাস, এখন ওয়েট করছি, যাবো এক জায়গায়। চলো।